ডোনাল্ড ট্রাম্পের আরোপ করা পঞ্চাশ শতাংশ শুল্কের জবাবে পাল্টা বাণিজ্যিক পদক্ষেপ নিতে যাচ্ছে ব্রাজিল। দুই দেশের সম্পর্ক এখন কার্যত উত্তপ্ত কোস্থায়। ট্রাম্প কেন এই পদক্ষেপ নিলেন আর ব্রাজিল কিভাবে জবাব দিচ্ছে, চলুন বিস্তারিত জেনে নিই। গত ছয় আগস্ট ব্রাজিলের কফি ও বিভিন্ন পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক কার্যকর করে ট্রাম্প প্রশাসন। কারণ হিসাবে ট্রাম্প অভিযোগ করেন, তার মিত্র সাবেক প্রেসিডেন্ট জাইর বলসোনারোর বিরুদ্ধে অভ্যুত্থান চেষ্টার বিচার আসলে ডাইনি খোঁজার মতো একটি রাজনৈতিক প্রতিশোধ। ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva পাল্টা পদক্ষেপের অনুমোদন দিয়েছেন। বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় আগামী ত্রিশ দিনের মধ্যে খতিয়ে দেখবে যুক্তরাষ্ট্রের শুল্ক কি অর্থনৈতিক পারস্পরিকতা আইনের আওতায় পড়ে কিনা। যদি পড়ে, তবে প্রতিশোধমূলক ব্যবস্থা নিতে পারে ব্রাজিল, যার মধ্যে আমেরিকান পণ্যের উপর শুল্ক আরোপ রয়েছে। দু হাজার চব্বিশ সালের এপ্রিলে ব্রাজিল পাশ করে অর্থনৈতিক পারস্পরিকতা আইন। এই আইনের মাধ্যমে সরকারকে অনুমতি দেওয়া হয়েছে এমন দেশগুলোর বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নিতে যারা একতরফাভাবে ব্রাজিলের প্রতিযোগিতায় ক্ষতি করে। পদক্ষেপের মধ্যে থাকতে পারে বাণিজ্য সুবিধা স্থগিত, বিনিয়োগ বন্ধ বা মেধাস্বত্ব চুক্তি বাতিল। শুল্ক আরোপের পর থেকেই দুই দেশের সম্পর্ক কার্যত থমকে আছে। প্রেসিডেন্ট লুলা অভিযোগ করেছেন, ওয়াশিংটন আমাদের কথাই কর্ণপাত করছে না। যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্রাজিলের অর্থনৈতিক সম্পর্ক গুরুত্বপূর্ণ। শুধু দু হাজার চব্বিশ সালেই যুক্তরাষ্ট্র ব্রাজিলের সঙ্গে উনত্রিশ দশমিক ছয় বিলিয়ন ডলারের বাণিজ্য উদ্বৃত্ত পেয়েছে। অন্যদিকে ব্রাজিল আমেরিকা থেকে শিল্পযন্ত্রপাতি, গাড়ির ইঞ্জিন, মহাকাশ শিল্পের যন্ত্রাংশ ও প্রচুর স্টিল আমদানি করে। এই বিরোধ সমাধানে ব্রাজিল বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিও এর সাহায্য চেয়েছে। যদিও কূটনৈতিক আলোচনা এখনও পুরোপুরি বন্ধ হয়নি, তবে দুই দেশের টানাপোড়েন লাতিন আমেরিকার বৃহত্তম অর্থনীতিকে বড় চ্যালেঞ্জের মুখে ফেলেছে। ট্রাম্পের শুল্ক আরোপে শুরু হওয়া এই বাণিজ্য যুদ্ধ কতটা দীর্ঘস্থায়ী হবে তা এখনই বলা কঠিন। তবে একটি বিষয় পরিষ্কার, আমেরিকা ব্রাজিল সম্পর্ক নতুন একটি অস্থির অধ্যায় প্রবেশ করেছে।